আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অপূর্ব জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঘর সাজাতে আসবাবপত্রের পাশাপাশি জিপসাম ডেকোরেশনও বেশ জনপ্রিয় হয়ে উঠছে। আধুনিক জিপসাম ডেকোরেশন আভিজাত্য প্রকাশের পাশাপাশি নান্দনিকতারও প্রকাশ ঘটায়। বাসস্থানের সৌন্দর্য বর্ধনে গুরুত্বপূর্ণ অবদান রাখে এই জিপসাম এবং আপনার সুন্দর রুচিবোধের পরিচয়ও বহন করে। এগুলো খুবই মজবুত এবং টেকসই, তাই এগুলো সহজে ভাঙে না, নষ্টও হয় না। মানসম্মত জিপসাম বহু বছর ধরে বাসস্থানের সৌন্দর্য ধরে রাখে। বিশেষ করে আমদানিকৃত জিপসাম ম্যাটেরিয়াল দিয়ে বিভিন্ন ডিজাইনের সিলিংয়ের কাজ করা হয়। এর উপাদান তাপ প্রতিরোধে অসাধারণ। জিপসাম ম্যাটেরিয়াল আলো ও বাতাস থেকে তাপ শোষণ করে। বিশেষ করে যারা টপ ফ্লোরে বসবাস করেন, দিনের বেলা তাদের বাসায় থাকা বেশ কষ্টসাধ্য হয়। জিপসাম সিলিং ডেকোর বাতাস ঠান্ডা করতে খুব কার্যকর এবং কক্ষকে বেশিক্ষণ ধরে শীতল রাখে। তাই এসব ফ্লোরে জিপসাম করে দৈনন্দিন জীবনযাপন করে তুলুন আরও আরামদায়ক। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনারা কিভাবে জিপসাম ডেকোরেশন করাতে পারেন, এগুলো করতে কী ধরনের খরচ আপনাকে বহন করতে হয় তার বিস্তারিত তথ্য দিব। ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওতে আপনারা যে সিলিং ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছেন, প্রতি পার স্কোয়ার ফিট 280 টাকা থেকে শুরু করে 300 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত। আপনারা যারা এই ধরনের সিলিং ডেকোরেশন করাতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।